অনেক বছর আগে গাছপিঞ্জর গ্রামের পিছনে এক জঙ্গল ছিল, যেখানে রাত নামলে কেউ আর ফিরত না। মানুষ নয়, পশু পাখিরাও শিউরে উঠত সেই জায়গার নাম শুনে।
তোমরা শুনেছ, গতকাল এক খরগোশ ঢুকেছিল ওই জঙ্গলে, আর সে আর ফেরেনি।
ভয় পেও না টুনটুনি, আমরা একসাথে গেলে ভূতও পালাবে। ভাই, গুপ্তধনের কথা ভুলে যাচ্ছ, যদি পেয়ে যাই? তিন বন্ধু সাহস করে জঙ্গলের ভিতর ঢুকে পড়ল। চারপাশে ঘন কুয়াশা, গাছের পাতায় অদ্ভুত শব্দ। ওই দেখো, চোখ লাল লাল জ্বলছে। না রে, ওটা পেঁচা কুহুনা তো। তোমরা যদি বেঁচে ফিরতে চাও তাহলে শোনো, কালনাথ এসেছে ফিরে, এই জঙ্গল তার অভিশাপের ঘর। আচমকা কালনাথ হাজির। বাতাস ভারী, গাছ ঝাঁকুনি খায়, আর এক লাল আগুনের ছায়া চারপাশ ঘিরে ধরে। বাঘা চেঁচিয়ে, ওরে দৌড়াও দৌড়াও, আমার লেজে তো আগুন! ঝিমু উঠে দাঁড়ালো, তার গলায় ছিল একটি পবিত্র তাবিজ। কালনাথের চোখে পড়তেই সে থমকে গেল। ঝিমু, তোর পাপের শাস্তি এবার হবে কালনাথ, এই তাবিজ তোর শেষ। কালনাথ আর্তনাদ, না, আহ! এর কথায় পড়তেই কালনাথ মিলিয়ে যায়, জঙ্গল ফিরে পায় তার শান্তি। তিন বন্ধু ধীরে ধীরে ফিরে চলে গ্রামে। কুহু, পেঁচা, ভয়কে জয় করতে হলে চাই সাহস, বিশ্বাস আর বন্ধুত্ব। আজ তোমরা জিতেছ, কিন্তু অরণ্যের রহস্য কখনো শেষ হয় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে চট করে লিখে ফেলুন ভিডিওটি আপনার কেমন লাগলো।